ওয়াও!
হ্যালো খাটো যে ক্রিকেট খেলা দেখছেন নি?
হ্যাঁ, ইয়ামিনের কাছে দেন, ইয়ামিন স্প্রিং করে, ওর কাছে দেন। ইয়ামিন করো, ইয়ামিন, ইয়ামিনে দাও। ওর বল কত একটা মারা যায়। বাংলার বিখ্যাত বেলার যখন আমাদের মাঠে আসে, এখন যাই হয়ে যাবে ছয়। দেখা যাক, ও না, কিন্তু হলো না। আল্লাহ হুজুর কিবলা। ও সিক্স। মাসুদ খেলা দেখছি কয়েকদিন আগে, ভিডিওতে দেখলাম। এনে বল হয় না, এনে আমি একটা ছয় মারি, গতকাল একটা ছয় মারছি, এ যা খেলা হয় না। এই তো এবার হয়েছে।
বয়সের সময় বিয়ে বয়সের সময় বিয়ে করলে তোমাদের মধ্যে পোলাপান থাকতো। এই যে আমার ক্লাস টেন, একসাথে পড়াশোনা করছি, শুধু আমি তো হেঁটে হেঁটে করতে দেখে
ক্যাশ ক্যাশ। সাজ্জাদ ভাই কি করলেন?
বিভিন্ন পথে।
ওয়াও!